Hello guys, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে সকালবেলা রান্না হয়ে গেছে, রান্না রেডি। আজকে এক তরকারি ভাত করেছি আর আজকে টিফিন নিয়ে বসবো। আজকে টিফিনে কি করেছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে আমাকে একটু সুন্দর দেখতে লাগছে না রনি? রনি কি গো, তোমাকে বলছি, ভালো লাগছে না দেখতে? কাজল করেছি, কাজল, হ্যাঁ কাজল লাগছে না? সত্যি আমার আজকে নিজেকে নিজেকে দেখতে ভালো লাগছে। আর দেখবি রোজ কাজল পরতে পরতে, রোজ কাজল পরতে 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 না মানে চোখগুলো কেমন কালো কালো হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ। তা চলো, আমি আজকে টিফিনে আজকে করেছি, আচ্ছা বলে দিই তারপরে দেখা যাবে। ফ্যানে ভাত, ঘি, আলু ভাজা, রনির খুব ফেভারিট খাবার। তা রনির মুখ ভেটকে বসে আছে। না চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আজকে বেশি বড় ভিডিও করবো না, আজকে ছোটোর মধ্যেই ছাড়বো। চলো।
আমার বর এখন শুয়ে আছে, টিফিন এই যে বরের ছেলে, তা টিফিন খেতে হবে, তাই বলছি যে তুমি একটু ভিডিওটা শুরু করো, বলছে না তুমি করো।
টিফিন আজকে বিশাল টিফিন,
বিশাল টিফিন, কি টিফিন বলো?
ফ্যানে ভাত।
রনি ফ্যানে ভাত খেতে একদম ভালোবাসে না, কিন্তু মা ঠাকুরের চালটা দিয়েছে, কি করবো বলো, শেষ তো করতে হবে, কি করে শেষ করব? তাই এই জন্য আজকে ফ্যানে ভাত করলাম, একদিন খিচুড়ি করবো, বুঝেছো?
খিচুড়ি তো চলে যায়, ফ্যানে ভাত
কে দেখো, ওকে দেখো, সমানে হেয়ার স্টাইল করে যাচ্ছে।
ঠিক আছে। এই
না চলো খেতে খেতে দিয়ে দিই এবার। তোমাকে কি আরেকটু ভাত দেবো?
না না, অনেক ভাত হয়ে গেছে।
ঠিক আছে, আজকের দিনটা খেয়ে নাও, আর কাল থেকে করবো না ফ্যানে ভাত।
গোবিন্দভোগ চাল না? এ এত,
না না, ওই ঠাকুরের চালটা তো
এ তো সারা রানী রোড খাবে এত ফেনে ভাত।
না, সারা রানী রোড খাবে না, কিন্তু কি করবো, এতটা বেড়ে গেল।
গোবিন্দভোগ চাল হলে ভালো।
একদিন একটু মনের মতন জিনিস করলাম, তাতেও তোমার মুখ ভেটকে গেল। রনি লঙ্কা দেবো তোমায়?
দিয়ে দাও বাবা।
কেটে দাও।
চলো চান করে পুজোতে হাত দিয়ে ফেললাম। আর আজকে তো বৃহস্পতিবার, আজকে তো আমার পুজো দেওয়ার দিন, তাই দেরি না করে পুজোটা দেওয়া শুরু করে দিলাম। আসলে কি বলতো, পুজো দিতে রনি প্রত্যেক সপ্তাহ সারাটা দিন সারাটা সময় পুজো দেয় তো, তাই পুজো দিতেও যেন আমার একটা কেমন ল্যাথার্জি টাইপের হয়ে গেছে। তা কিন্তু বৃহস্পতিবারটা রনির রিকোয়েস্ট, ওই দিনটা তুমি পুজো দাও, আমাকে আর দিতে বলো না। আমি ঠিক আছে চলো একটা দিন। আর বৃহস্পতিবারে ঘরের বউরা মেয়েরা পুজো দিলেই কিন্তু একটু বেশি ভালো লাগে।
ঠাকুর পুজো টুজো করে একদম একটু রুটিটা করে নিচ্ছি। আজকে একটু আটা মাখা ছিল, মাখিনি আর। তা বাবু বললো যে মাম্মা আমি একটু দিম্মা বাড়িতে যাই। বললাম যে যা তাহলে আয়, তারপর এলে খেতে দেবো। তাই এই জন্য ভাবলাম যে রুটিটাও করে নিই। যা যা যা, আসলে এক হাতে ফোনটা ধরে আছি তো, ওটার জন্য প্রবলেম হয়ে যাচ্ছে। চলো তাহলে রুটিটা ঝটপট করে নিই, আবার খাওয়ার সময় তোমাদের সাথে কথা বলছি। একটুখানি মাছ আছে বাবু।
দুপুরবেলা একটু শুয়েছিলাম, দুপুরবেলাই তো আছে, এখন তো 3টে বাজে সবে। আর ওই পুতুলদের আজকে নারায়ণ পুজো ছিল, না পুতুলের না পুতুলের ননদের, ওই একটু সিঁদুর পরিয়ে দিয়ে গেছে। ভালো লাগে এই সিঁদুর পরতে, আমি খুব ভালোবাসি, পুতুল জানে, ওই জন্য যখনই সিঁদুর আনে তখনই, মানে সিঁদুর ওরা পরে তখনই আমাকে পরিয়ে দিয়ে যায়। তুই কিন্তু ভালো করে সাবান দিয়ে হাত ধুবি বাবু।
এটা রাত ছিপে দিলাম, আর দেবো?
না দিতে হবে না, তাহলে জল বেশি দিস না, অতটা দিস।
দেখো এখন আর একটু দেবো কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অতটা জল দিস না, দেখি আর দিস না, আর দিস না, এটার খুব পাওয়ার। ওষুধটার জায়গাটা জায়গা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, অনেকটাই আছে।
দেখে না একটু।
ভালো করে, আর এইটা ভালো করে আটকেছিস? এটা একটা মশা মারার ওষুধ জানো তো, এটা আমাকে পিঁপড়েও মারে না, এটা মশার জন্যই অ্যাকচুয়াল কেনা হয়েছিল বুঝলি।
মশা কেন? পিঁপড়ে, পিঁপড়ে মারার জন্য।
তা ওই জন্য এটা আমার ওই বোনের শ্বশুর মশাই আমাকে এনে দিয়েছিল মশার জন্য। ও এখন মশা কামড়াচ্ছে ওকে ভীষণ। বাবু গাছে দিস না, ভীষণ গাছে মশা গাছে মশা কামড়াচ্ছে বাবু, আমি কি সব বলছি, গায়ে মশা কামড়াচ্ছে, তা ওই জন্য ও ইয়ে করছে, ওষুধটা গুললো দেবে। কোথায় দিবি তুই?
ঘরে
ঘরে খাবার দাবার আছে কিন্তু খুব সাবধানে,
পিঁপড়ে পিঁপড়ে না ঢোকে যাতে।
ঘরে কিন্তু খাবার আছে। চলো।
এখন জোগাতে বেরিয়ে যাব, তা আসতে একটু আমার দেরি হতে পারে। তা তাই জন্য ছেলের একটু কালকের একটু ওই রনিকে সেই ভাত ভাজা দিয়েছিলাম, তোমাদের বলেছিলাম, তা সেই ভাত ভাজা ছিল। তা বাবুকে বললাম খাবি বাবা? তা ওর তো কোনো ওসব ব্যাপার নেই, তা ওই জন্য একটু ভাত ভাজাটাও গরম করছি। তা করে আবার ঠিক মতো রেখে দিয়ে না গেলে আবার পিঁপড়ে থোক বুনে যাবে, ওই জন্য কড়াতে জলের মধ্যে দিয়ে তারপরে বেরোবো।
এই দেখো নিচে একটুখানি জল দিয়ে দিয়েছি, জল দিয়ে এই কন্টেনারটা বাবা এইভাবে রেখে দিলাম, নাহলে ছেলেটা আমার খেতেই পারবে না। এইভাবে রেখে একটুখানি, খুব গরম তো, একটুখানি হালকা ঠান্ডা হোক, তারপরে এটাকে ঢাকা দিয়ে দেবো। চলো, সেই বাবু তো খেলতে চলে গেছে, আর আমিও আমার মতন বেরিয়ে যাই জোগাতে। আজকে রাত্রেবেলা রুটিও করে রেখেছি, তরকারি সকালে যা ওই ফুলকপি দিয়ে যে ডিমের ঝোল করেছিলাম সেটা একটু বেশিই হয়ে গেছে, তা ওইটা দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে। আর রনি তো মিষ্টি আনবেই, চলো ওইটা দিয়ে আর কোনো প্রবলেম চলে যাবে।
বাংলা কি দিয়েছে? হ্যাঁ, ভালো করে এগুলো পড়। পুংলিঙ্গ মুখস্থ হয়ে গেছে? ছেলেকে নিয়ে একটু পড়াতে বসছি, অনেকদিন ওকে ধরা হয় না ঠিক মতো, তা ওই জন্য একটু ভাবলাম যে একটু বাংলাটাও ধরি, বাংলাটা একদমই ধরা হচ্ছে না, একটু পড়াই। আর সেজে গুজে আছি তো ওই জন্য লাইভে ছিলাম, লাইভটাকে অফ করে আবার ওর পড়াটাকে ধরলাম। নে না পড়,
যে শব্দের দ্বারা পুরুষ জাতি।
জোরে পড়, শোনা যায়,
পুংলিঙ্গ কাকে বলে? যে শব্দের দ্বারা পুরুষ জাতির কোনো ব্যক্তি বা প্রাণী বোঝায় তাকে পুংলিঙ্গ বলে।
জোরে কথা বললেও ওখানে শোনা যায় না।
স্ত্রীলিঙ্গ যে শব্দের দ্বারা কোনো স্ত্রী জাতীয় কোনো কিছু বোঝায় তাকে স্ত্রীলিঙ্গ বলে। ক্লীবলিঙ্গ কাকে বলে? যে শব্দের দ্বারা
ছোটবেলায় তো আগে আমাকে ছাড়া পড়তোই না, একটা টিচার রেখেছিলাম, সে এক মাস ধরে শুধু এলো, কষ্ট করে এলো, বসলো, বসে বাবা বাছা বলে আদর করলো। ছোট্টবেলা, তখন খুব ছোট, ওকে তো 2 বছর বয়সে স্কুলে দিয়ে দিয়েছিলাম। তা
স্ত্রীলিঙ্গ যে শব্দের দ্বারা পুরুষ বা স্ত্রী
এক মাস পর, মাইনেটা বড় কথা না, সে তো কষ্ট করেছে, তাকে তো টাকা দিতেই হবে। এক মাস পর চলে গেল, একদিনও পড়লো না। ও মা আমার কাছে দিব্যি পড়তো। আর এখন বড় হয়ে যাওয়ার পর এখন টিচার রেখে দিয়েছি, টিচাররা এসব দেখছে, আমি সময় পেলে একটু ধরি।
যে শব্দের দ্বারা পুরুষ জাতি যে শব্দের দ্বারা পুরুষ বা স্ত্রী জাতীয় কোনো কিছু না বুঝিয়ে
অচেতন বা।
Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে তোমার কালকে রাত্রে আমি ভিডিওটা শেষ করতে পারিনি, তাই ভিডিওটা কন্টিনিউ করছি। তা অনেকটা বড় করলে তো অনেকটা বড় হয়ে যাবে ব্লগটা, তা ওই জন্য মোটামুটি সকালবেলার কিছু একটু দেখিয়ে ভিডিওটা তো শেষ করতে হবে। তা ওই জন্য ভাবলাম যে থাক, সকালবেলাতেই কিছু শেয়ার করে তোমাদের সাথে ভিডিওটা শেষ করব। তা গুড মর্নিং।
পুতুল উঠে গেছে, পুতুলকে গুড মর্নিং বললাম। তা চলো এই একটু বাইরে বেরিয়েছি এখন, মানে তবে চুল খোলা দেখে ভেবো না যে আমার চান হয়ে গেছে, আমার এখনও চান হয়নি। চুলটা একটু আঁচড়াবো বলে কালকে রাত্রে মোটামুটি টেনে টুনে বিনুনি করেছি, দেখো না জোট ছোট পাকিয়ে রয়েছে। তা চলো ভিডিওটা যতটা পারি তোমাদের সাথে শেয়ার করবো। একটু দাঁড়িয়ে নিই, তারপরে ঘরে যাব। রান্নাও এখনো, ভাতও এখনো বসাইনি, ভাতও বসাবো। আর রাস্তাটা ফাঁকা ফাঁকাই রয়েছে এখনো অবধি, ফাঁকাই রয়েছে, এদিক ওদিক সব দিক ফাঁকা রয়েছে। এই টগর ফুলের গাছটায় দেখো কত ফুল, কিন্তু কাকু এই ফুলগুলো কেউ পারতে পারে না বলো, ফুলগুলো পারা যায় না, কত ফুল গাছটার মধ্যে। ফুল দেখলেই মনে হয় নিই, ফুল দেখলেই মনে হয় পারি। চলো যাই এবার, বেশিক্ষণ দাঁড়ানো যাবে না।
কি গো, কি রান্না করো?
এই
বাজারে পাঠালে না, রান্না করছো?
রান্না এই তো আজকে করেছি সয়াবিন দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে একটা তরকারি, আর এই যে চিচিঙ্গে বলে তো, হ্যাঁ এই যে চিচিঙ্গে ভাজা। ব্যাস ওই জন্য সবজি ছিল, ওই জন্য আর তোমাকে বাজারেও আমি পাঠালাম না।
কি করছো? এই হচ্ছে ঘরের লক্ষ্মী, বুঝলেন?
হ্যাঁ
মাসের শেষ,
সে তো ঠিকই কথা,
এই হচ্ছে ব্যাপার।
সে তো ঠিক কথা।
দেখ ভালো লাগে এসব। আরে যাই হোক, আজকালকার দিনে যতটা বাঁচানো যায় জানবেন ততটাই উপকার।
হ্যাঁ হ্যাঁ। আর এখন করছি হচ্ছে এই যে আলু ভাজছি, এই যে এখন করবো হচ্ছে একটু চিড়ের পোলাও,
হুম
বুঝলা? চিড়ের এখন পোলাও করব। ব্যাস এই হচ্ছে আজকের আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া। খুশি তুমি?
হুম, একদম।
ঠিক আছে, ঘরে গিয়ে বসো, এটা হলেই দেবো। ওকে,
হুম, ঠিক আছে।
দেখো কেমন খেতে হয়েছে, তাড়াতাড়ি করে তো করলাম,
অল্প।
অল্পই দিচ্ছি। এতটা করলাম, এতটা খাবে কে তাহলে?
তুমি।
হ্যাঁ, হয়ে গেছে তো আমার।
দাঁড়া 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 দাঁড়া
দিও না।
বাবু দেখ, ঠিক আছে, ভালো হয়েছে গো।
ঠিক আছে।
একটু মিষ্টি হলে ভালো হতো। হ্যাঁ একটু না বাবু, একটু মিষ্টি হলে ভালো হতো। তাড়াহুড়ো অনেকটা দেরি হয়ে গেল। চালিয়ে দিয়েছে, ঠিক আছে। মিষ্টিটা যদি আর একটু গলে যেত চিনিটা, মিষ্টিটা ভালো হতো।
হুম।
ওর মুখে গল্পটা খুব শুনতে ইচ্ছে করছে গো।
কারণ
ঋতুর মুখে,
ওই গল্প শুনতে গিয়ে আমার কাজের দেরি হয়ে গেল, আসতে পারছি না।
ওর মুখে, ওর মুখে।
আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে। আজকে দুপুরের রান্না কি হবে সেটাও তোমাদের দেখিয়ে দিয়েছি। আর তাহলে চলো, কাল থেকে ভিডিওটা শুরু করেছি। আর শরীরটা খুব একটা জুত নেই, ভালো। তুমি যেটুকু আছে ফেলে দিয়ে আসো না।
মানে সিটি বাজাতে ভালো লাগে।
ময়লার গাড়ি চলে আসছে, সিটি বাজিয়েই যাচ্ছে, সিটি বাজিয়েই যাচ্ছে। তা চলো, শরীরটা জুত নেই বলে ভালোও লাগছে না অত বেশি কথা বলতে। ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। ওকে, তাহলে টাটা, বাই।